চকরিয়া হিন্দু পাড়ার তিন নম্বর কৈয়ার বিল ইউনিয়ন নয় নং ওয়ার্ড সড়কের বেহাল দশা তথ্যসূত্রে ফরিদ বাবুল, ছবি তুলেছেন নিলয় চন্দ্র সুনীল। চকরিয়া তিন নম্বর কৈয়ার বিল ইউনিয়ন নয় নং ওয়ার্ড এই রাস্তা দিয়ে দিপুল পাড়া, খিল সাদক, বেকুয়া বাজার পর্যন্ত অনেক লোকের আসা সূত্রে জানা গেছে, সড়কটি কালো পিচের রাস্তা নির্মাণের পর থেকে এখন পর্যন্ত উক্ত সড়কে কোনো ধরনের সংস্কার কাজ হয়নি। ভগ্নদশার কবলে পড়ে এলাকাবাসী চরমভাবে অবহেলিত বলে দাবি সচেতন মহলের। সাত আটটি পাড়ার বাসিন্দারা সড়কটি চলাচলের অযোগ্য হয়ে পড়ায় স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীরা যাতায়াতের সময় ভাঙ্গন ও খানা খন্দন কবলিত স্থানে হোঁচট খেয়ে নানা দুর্ঘটনার শিকার হচ্ছে। কক্সবাজার এক আসনের চকরিয়া স্থানীয় সংসদ সদস্য, এমপি এবং উপজেলা চেয়ারম্যানকে রাস্তাটি চলাচলের উপযোগী করার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানানো হচ্ছে। এসব পরিস্থিতির শিকার হলেও পথচারী ও এলাকাবাসী এখন কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করেন।